কেউ পালন করত না, তাদের কোনো কেউ ছিলই না তখন। এমন এক সময় চলে এলো, যারা আজকে বঙ্গভুক্তি দিবস করছে, আমরা করছি, তার কাউন্টার করার জন্য ওরা করল। আপনারা জানেন পুরো টোটাল বামফ্রন্টের পিরিয়ড আমরা কালা দিবস পালন করছি, কেউ তখন কোনো কিছু করত না। তো বন্ধু, যারা প্রশাসনের লোক আছেন, যারা আজকে এখানে এসেছেন, এটা কোন রকম ভাবে রাজনৈতিক এখানে কোনো বক্তব্য নাই, রাজনীতিক দলও আমরা করি নাই। যারা রাজনীতি করছেন আপনাদের কাছে আমাদের আবেদন, বর্তমানে এখানে শাসন ক্ষমতায় আছে টিএমসি, সেন্ট্রালে আছে বিজেপি, আরো বিভিন্ন দল আছে যেমন সিপিএম, কংগ্রেস। বন্ধু, আমরা এখানে চাইছি এই যে পুরুলিয়ার শোষণ, বঞ্চনা, অবহেলা, অবজ্ঞা, এটা কিন্তু হয়েই আসছে। আর আমরা ভাবছি বোধহয় এটা আমাদের ভাগ্যই বটে। এটা আমার বহুদিনের বক্তব্য। বামফ্রন্টের তখন ভরা যৌবন, ওদের বিরুদ্ধে কথা বলার দম দম ছিল না, কারণ কত লোকের কামিন বন্ধ, মুনিশ বন্ধ, ধান রুয়া বন্ধ, বিভিন্ন রকম ভাবে মিছিল মিটিং হতো। আমরা কিন্তু সেই সময় বাঁচাইছি বহুত লোককে। আমরা কাড়া হাল, গরু হাল লেগে কামিন মুনিশ দিয়ে বহুত লোকের চাষবাড়ি করে দিয়েছে। আমাদের লোক তখন যাইত এদিকে নামাল খাটা, কয়লা খাদানে কাজ করা, আর এখন যে যেটা যাচ্ছে ভিন রাজ্যে কাজ করা, এটা ছিল না। রাজস্থান বা বিহারে বা দিল্লি বা সুরাট, গুজরাট, চেন্নাই, মাদ্রাজ, এটা তখন অত ছিল না। তখন ছিল নামাল খাটা, বহুত গাড়ি আসতো, এখানে লেবারকে নিয়ে যেত, নামাল খাটতে যেত। তা আমরা এইখানে বলেছি যে চাকরি, যেমন প্রথম আমাদের উদাহরণ ছিল একটা, যে সাঁওতালডির বিজলি যাবে হাওড়া, কলকাতা, চব্বিশ পরগনা, আর রামকৃষ্ণ মিশন সৈনিক সৈনিক স্কুল পড়বে বাবুদের ছাইলারা, আর চাকরি হবে উহাদের, আমাদের কোনটা হবে? কোন রাজনৈতিক দল না সিপিএম বুঝেছে, না কংগ্রেস বুঝল। তখন ছিল ওদের শরীফ ফরওয়ার্ড ব্লক। বাঘমুন্ডিতে যেটা হাইড্রেল হচ্ছে, প্রথমে চল্লিশ জনের চাকরি হয়েছে ওইখানে।
আর গাদা গাদা প্রমাণ আছে, বামফ্রন্টের সময় একবার পঁচাশিটা মেয়া ছেলের চাকরি এলো, একটিও কিন্তু পুরুলিয়া ছিল না, একটিও ছিল না পুরুলিয়া। যেমন দু হাজার সতেরো সালে প্রাইমারি টিচার আইলো এক হাজারের মধ্যে আটশো আইলো পূর্ব মেদিনীপুর থেকে, রোকা রোকা। আচ্ছা, আপনি যেহেতু রাজনীতি করেন আর যেহেতু দাদার পার্টি করেন আর দাদার জিন্দাবাদ করেন, একটা লোকও প্রতিবাদ করল না। আমি শান্তিরাম মাহাতোকে বলেছিলে, শান্তিবাবু তুমি মিছাই হলেও বলো, সত্যি বলবে না মিছাই বলো। কিরকম যে আমার এমএলএরও দরকার নাই আর আমার মন্ত্রীও দরকার নাই, আমি রিজাইন দিয়ে দিচ্ছি, সব বন্ধ হয়ে গেছে, সব বন্ধ হয়ে যেত। কিন্তু পুরুলিয়ার ভাগ্য এত খারাপ, ওরা যেমন আইলো বহে আইলো আর বহে চলে গেল, সব স্কুল ফাঁকা পড়ে আছে। এই হচ্ছে পুরুলিয়ার ভাগ্য। আমি এইটা বলেছিলাম, আমাদের আজকের বর্তমানে যে অবস্থা পুরুলিয়া, তাতে একটা কমন ভয়েস, কমন ভয়েস হবে কি করে, কমন প্ল্যাটফর্ম চাই। কিন্তু আমি করছি একটা পার্টি, ও করছে একটা পার্টি, আর একটা লোক একটা পার্টি, এতে হয় নাই কমন ভয়েস। তো কমন ভয়েস এই জন্য বলেছি, আমার কোনো প্ল্যাটফর্ম এখন নাই। আমি আদিবাসী কুর্মী সমাজ করি, আদিবাসী কুর্মী সমাজ করি আমার নিজস্ব জাতিসত্তা বাঁচাবার জন্য, কিন্তু তার সঙ্গে আমার সব সময় I want to inspire all community, প্রত্যেকটা জাতিকে আমি বলতে চাই, তুমি তোমার জাতিসত্তা বাঁচাও। প্রত্যেকটা জাতি কমিউনিটি যদি নিজের নিজের জাতিসত্তা বাঁচায়, তো ভারতবর্ষের যেটা ইন্ডিয়ান কনস্টিটিউশন, ফেডারেল স্ট্রাকচার, ভারতের রাজনৈতিক কাঠামো আরো কিন্তু শক্তিশালী হবে, আমার পুরা দৃঢ় বিশ্বাস আছে। আমি এটা এই জন্য আমার মিটিংয়ে, এখানে তো গোয়ালারাও আছে, আমার মিটিং আমি দেখতে পাচ্ছি এখানে আনসারিরাও আছে, আমার মিটিংয়ে দেখছি এখানে শহীদরাও আছে, দেখতে পাচ্ছি। তাহলে বিভিন্ন জাতের লোক আছে, থাকে। পরিষ্কার কথা, এই কিছুদিন আগে মিটিং পাইরাই গেল, বিরাট মিটিং পাইরাই গেল, অনেক লোকে বললো এটা দিদি ডাকলেও হবে না আর দাদাই ডাকলেও হবে না, এত লোকের মিটিং করলি, কিছু ক্লেচ্ছা ঘটনা হয়ে গেল, পুলিশেরা কিছু, ওটা আমরা বলেছিলি যে পুলিশের বিরুদ্ধে মিটিংটা, এটা ঘটনা বলছে, কেউ যদি কাকু টেকায় আর কেউ কাউকে যদি বাধা দেয় তো মানুষের উৎসাহটা বেশি বাড়ে। যদি আমরা কুড়ি তারিখের রেল টেকাটা যদি সত্যি পুলিশে বলতো করে আমরা, তাহলে বোধহয় আমাদের এই সেদিনের মিটিংটা অত লোক হইত না। হইল কেনে যে আমাদেরকে বলল না রেল টেকতে দেওয়া হবে না। কোথা রেল টেকা, কোথা রেল লাইন, আর কোথা আগুড় বলছে। আগুড় মানে বুঝছেন না, আমার রেল লাইন আছে কোথা আর ব্যারিকেড হচ্ছে ষাট কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার, একশো কিলোমিটার ধরে ব্যারিকেড। মানে কত বড় ষড়যন্ত্র। তার মানে কুর্মীর জাতিসত্তা থেকে যেন এরা না পায়। তা আমার একটা আবেদন, টিএমসি কুর্মী নেতা আছে না নাই?
বিজেপি কুর্মী নেতা আছে না নাই, সিপিএম এ কুর্মী নেতা আছে না নাই, আমাদের প্রত্যেকটা দলেই কিন্তু কুর্মী নেতা আছে। তো কুর্মী নেতাদের বিষ নাই কেন? একটা নেতাও কিন্তু মাথা তুলে বলল নাই যে পুলিশরা এটা খারাপ করছে, না বললো বিজেপি, না বললো টিএমসি। আমি ডাকিয়েছিলি ঝাড়খণ্ডের নেতারাকে কেনে না, ওখানে যে বন্ধটা হইল রেল টেকাটা, ওখানে সুদেশ মাহাতো ডাইরেক্ট নামে ছিল, ওর এমপি নাম বটে, এমপি নাম সিপি চৌধুরী, ও ডাইরেক্ট নামে ছিল। আর নগেন্দ্র মাহাতো ও বিজেপি করে, ও নামে ছিল। আর আমাদের জয়রাম ভাই ইও নামে ছিল। তো এরাকে সবাইকে আমি ডাকিয়েছিলি ওই জন্যে, কিন্তু কেউ আইলো, কেউ কারো কোথায় নাই আইলো, কারো কোনো অসুবিধা হইলো, কাটা নেতায়ও না বললো আমরাকে এটা ভুল হয়েছে আমাদের সরকারের, কেউ কোনো বলল না। আমার কথা ছিল যে টিএমসি আমাদের বৈঠক হয়েছে বারবার, মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনবার বৈঠক হয়েছে। উনি আমাদের গত নির্বাচনে বলেছিলেন যে কুর্মীর বিষয়টা সার্ভে হচ্ছে, আমরা কিন্তু ছিলাম, সার্ভে হচ্ছে, সার্ভেটার কোনো হইল নাই, নাই তো কুড়ি তারিখের রেল টাকাটা বন্ধ হয়ে যেত। আমি চ্যালেঞ্জ করে বলছি, রেল টাকাটা বন্ধ হবার জন্যেই কিন্তু দু মাস আগে চিঠি পাঠানছিলি, যদি ডাকে তো বন্ধ করে দিব। আমাদের খায় দায় কাম নাই, ওই দুর্গা পূজার সময় রেল টাকা কেনে হচ্ছে, কিছু লোককে সুরসুরি দেওয়া হইল, কে সুরসুরি দিল সেটা পুলিশেরা ভালো করে জানে। নাগরিক কমিটি করা হইল, আর কাউকে টাকা পয়সা না দিলেও ব্যবস্থা করে বলা হইল কুর্মীর বিরুদ্ধে কেস করা হোক, যাতে কুড়ি তারিখে রেল টাকা করতে না পারে। তো বন্ধু মনে রাখবেন, সত্য কখনো চাপা থাকে না। কোন পুলিশ প্রশাসন, কোন এসপি যদি ভূমিকা নেই, আর কোন পার্টি যদি ভূমিকা নেই যে কুর্মীকে এসটি করতে দেয়া হবে নাই, এটা চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি। আর অজিত মাহাতো বাঁচে থাকে কুর্মীকে এসটি করে যাব। পৃথিবীর ইতিহাসে কোন রাষ্ট্র ক্ষণিকের জন্য, কিছুদিনের জন্য, কয়েক বছরের জন্য, আমরা জানি নেলসন ম্যান্ডেলাকে সাতাশ বছর জেহেলে রেখেছিল, আমাদের ছেচল্লিশ লোককে না একান্ন লোককে জেহেল দিল। এই জেহেল নিয়ে জানা দরকার, ওটা শুধু নহে, মার্ডার হয়েছে কত। হে যেদিন দেশ স্বাধীন হইল সেদিন বিনয় বাদল দিনে সূর্য সেন বা ফাঁসি হয়ে গেল আমাদের ভগৎ সিং থেকে ক্ষুদিরাম, এটাও বড় কথা হয়ে। পাঞ্জাবের যেটা জালিয়ানবাগ, ওখানে সাতশো লোকের গুলি হয়ে গেছিল। দেশটা কি রইল পরাধীন না স্বাধীন হইল?
তো তেমনি বলছি যে পৃথিবীর ইতিহাসে কোন জাতি তার জাতিসত্তা রক্ষা করতে পারবে, এটা তার বার্থ রাইট, এটা তোর বার্থ রাইট। একটা মানুষকে আপনি যদি এইরকম ধমকান, হাতটা বাড়ান, চোখগুলো নবাই যাবে। কেন? ওটা তার বার্থ রাইট, এটা হবে কে? তেমনি আমরাকে কেউ যদি বলে মারবো, ধমকাবো, অমুক করবো, এটাতে কখনো নাই। সেই জন্য আমি বলেছিলাম protest and self protection. Protest হচ্ছে প্রতিবাদ করার অধিকার আছে, এটা ফান্ডামেন্টাল রাইট। আর প্রোটেকশন হচ্ছে ফান্ডামেন্টাল রাইট, আমি প্রোটেকশন নিতে পারি। তো আজকে যারা করছে, যারা বলছে, এটা সবদিন মনে রাখবেন, যারা ক্ষমতায় থাকে তারা অন্ধ হয়। ক্ষমতায় থাকে যারা, তারা অন্ধ হয়। Power makes blind, R absolute power corrupts absolutely. যে আমার কথা লয়, মহাপুরুষরা বলেছে, সেই কথাটা উদ্ধৃতিটা বললাম। Absolute power corrupts absolutely. তাছাড়া আপনারা জানেন আমাদের article, Indian constitution article three, তাতে পরিষ্কার লেখা আছে একটা রাজ্য কি কেন বলল, ক্ষমতায় থাকলে মানুষ কিন্তু কাউকে চিনে না। তেমনি আজকে মমতা ব্যানার্জি, যাকে আমরা বলেছি, আমরা তো ভোটে দাঁড়াবো নাই, একটি ভোটও দিব না, কিন্তু বলেছি যদি আমাদের সব পরিষ্কার কথা জাতিসত্তার বিষয়টাকে যদি করে আমরা পুনর্বিচার করব, এটা বলেছি। তো আজকে এই যে কালা দিবস আমরা মানছি, কালা দিবস মানার কারণটাই হচ্ছে এইখানের মানুষ উপেক্ষিত। কুর্মী শুধু উপেক্ষিত লহে, এইখানে সাঁওতাল শুধু উপেক্ষিত লহে, এখানে মুন্ডারা লহে, টোটাল ভূমিপুত্ররা এখানে মাইনাস আছে। আমি কথাটা কি বললি, রামকৃষ্ণ মিশন সৈনিক স্কুল পড়ে বাবুদের ছেলেরা। আরে ভাই, আজলে আমি বোধহয় আটের দশক বটে, তখন হাল গরু নিয়ে যাইছিলি বাহিতে, বলি সালা ইয়ালে কদ গুন্দলি মাড়ুয়া চাষ করলে ভালো হবে। কেন এত বড় বিল্ডিং করলে আমার ছেলে আমার ছেলে পড়তেও সুযোগ পাবে না, চাকরি তো নাই, তাহলে আমরা কি করবো? ইয়ালা কত গুন্দলি মাড়ুয়া চাষ করবো, যেমন ছিল আমাদের, সেটা তো দুদিনে খাবার হবে। তো আমাদের আজকে রামকৃষ্ণ মিশন আমাদের কোনোই নেই। এমনি ভাবে বিভিন্ন জায়গায় চাকরি হয়েছে, পড়ছে, আমাদের ছেলেরা সুযোগ পায় নাই পড়া। ইঞ্জিনিয়ারিং কলেজ যান, রামকৃষ্ণ মিশন যান, আর সৈনিক স্কুল যান, কোটা লোকে পড়ে। আমার বেটা নাইবা পাইলে আপনার বেটাটাও তো পড়ছ, সেটাও চান্স হয় নাই। আর আমাদের লোককে রাজনীতির মাধ্যমে যে শোষণটা করে, ইয়ার চেয়ে বড় শোষণ নাই। কারণ লয়ালিটি থাকা দরকার, কনফিডেন্স থাকা দরকার, কিন্তু অত্যধিক কনফিডেন্স আপনাকে অন্ধ করে দিবে। লয়ালিটি আপনাকে অন্ধ করে, কারণ দাদাই বলেছে, দাদা তো বিরাট লোক, দাদাই যেটা বলবে সেইটাই সত্য।
সিদ্ধ, সেইটাই সত্য আমরা ভাবি। তো দাদাদের কথায় আর গেছে মূল্য কিন্তু মনে রাখবেন, অজিত মাহাতো ঘুরে আসবে। এটা পৃথিবীর ইতিহাস বলছে এইটাই। কারণ অন্যায় অত্যাচারের শেষ কথা বলে নাই, অত্যাচারের বদলা কিন্তু কেউ লিবেকেই, সেইটাই থাকবে অজিত মাহাতো। আর সেইটাই থাকবে মানভূমের এই যে কালা দিবস আজকে যেটা পালন করছি, এটা থাকবে কি, এটা হবে কে, এটা হবে কে? তো আজ আপনাদের কাছে আমি বলছি সেইটাই যে এই যে শোষণ বঞ্চনা অবহেলা, এই অবহেলার পরিষ্কার কথা, এই অবহেলার কিন্তু বদলা চাই, অবহেলার অবসান চাই, এইটাই আমাদের কথা। আমরা রাজনীতি করতে আসি নাই, ভোট বাড়াতে ভোট কমাতে আসি নাই, কাউকে ভোট বাড়াতে ভোট কমাতে কারো আসি নাই। আপনি রাজনীতি করুন, কিন্তু আপনার রাজনীতিটা সঠিক হোক, আপনার রাজনীতি সঠিক হোক। আজকে আমার বলার সেইটাই, আপনি আপনার রাজনীতি, এখানে মাহাতোরা, বারবার বলছি, যেহেতু আমি কুর্মী সমাজ করি বলেই বলছি, কোন মাহাতো নেতারা কোন রাজনীতির তার রাজনীতির অঙ্গনে, রাজনীতির পরিসরে সে কখনো প্ল্যানিং কমিটি কোনো মাহাতোরা নাই, কোন পার্টিতে মাহাতোরা তার দলে সেখানে প্ল্যানিং কমিটিতে নাই, যেখানে নীতি নির্ধারিত হয়, নীতি নির্ধারণ হবে, সেটা করবার ভরসা নাই। আমরা শুধু জিন্দাবাদ করি, বিধানসভায় যাই হাত উঠাই চলে আসি, কেউ লোকসভায় যায় হাত উঠাই চলে আসি। অনেকদিন আগে হওয়া দরকার ছিল কর্মীরা এসটি, কারণ একইটা নোটিফিকেশনে সাঁওতালরা হয়েছে, একই নোটিফিকেশনে মুন্ডারা হয়েছে, একই নোটিফিকেশনে সবাই হয়েছে আদিবাসী। আর পাঁচশো পঞ্চাশ নম্বর উনিশশো তেরো সালে পার্লামেন্টের বিলে কার কার নাম আছে? সাঁওতাল, মুন্ডা, ওরাং, হো, খেড়িয়া, সবর, ঘাসি, গোড়, কান, কারুয়া, কুর্মি, মাল আর সাউরি, তেরোটা জাতের মধ্যে সবাই হয়ে গেছে, বারোটা জাতে কুর্মিটা বাদ। তাহলে কুর্মি বাদটা হইল কেন? কুর্মি নেতারা সত্যিকারের কোনো জানে নাই রাজনীতির, ওদের রাজনীতির সিট বাঁচাবার জন্য ওরা আমরাকে টিকিট দেয়, আমরা ভোটে জিতি, আর আমরা যাই বিধানসভায়। আমরা আমাদের জন্য জিতি নাই, আমাদের জন্য রাজনীতি করি নাই, আমাদের এমএলএ হওয়ার কোনো স্বপ্ন নাই। ওরা স্বপ্ন দেখায় দিদি কিংবা দাদাদের মেজরিটি হবে, আমরা ভোট ব্যাংকে আমরাকে তৈরি করা, ওরা আমাদের ভোট ব্যাংকে ব্যবহার করা হয় কুর্মীরাকে। আর কুর্মীর সঙ্গে আমাদের সঙ্গে যারা আছে এখানে মূলবাসী আদিবাসী, তারাও কিন্তু এইভাবেই বঞ্চিত আছে। তো দাদারা, আমাদের কথা সেইটাই, বিজ্ঞান আর সায়েন্স কিন্তু কেউ ঢাকাতে পারবেন নাই, স্থানকাল পাত্রভেদে তার রূপায়ণ, তার সবকিছু হয়। তো আমার কথাটা এই জন্য বলছি, পৃথিবীতে কোথাও শোষণ বঞ্চনা হলে তার বিরুদ্ধে লড়াই হবে কে? ফ্রান্সে হয়েছে বিপ্লব, ফ্রান্সে বিপ্লব হয়েছে, কম্বোডিয়া হয়েছে, ভিয়েতনামে হয়েছে, আজও বিপ্লব চলছে। তবে কোথাও কোথাও দাদাগিরি, রাষ্ট্রেরও দাদাগিরি চলে। যেমন গায়ে কারো দাদাগিরি চলে, পার্টিও দাদাগিরি হয়, যখন বেশি জিতে তখন দাদাগিরি চলে, তেমনি রাষ্ট্রের আজকে দাদাগিরি চলছে বিশ্বে। আপনার খবর দেখুন, সব দাদাগিরি করছে, কোথাও টাটকাই যুদ্ধ চালাচ্ছে, এমনও হয়। তো বন্ধু, আজকে আমরা আদিবাসী কুর্মী সমাজ এইখানে কালা দিবস পালন করছি। কালা দিবস পালন করছি মানে এখানে ভাববেন নাই যে কুর্মী জাতি কুর্মীর জন্যই বলছে। এখানে আমি বলছি জাতিসত্তার জন্যে, আমি বলছি শোষণ বঞ্চনা বলার জন্যে। এখানে চাকরি সবকিছু ব্যাপারে অনেক বঞ্চনা আছে। আজকে বলুন দেখি, এই যে হাসপাতাল পুরুলিয়া, পুরুলিয়ার হাসপাতাল থেকে উঠাই পাঠাই নিয়ে যাবার ষড়যন্ত্র চলছে, চলছে না বলুন? হ্যাঁ বলুন। তো হ্যাঁ চলছে কি অজিত মাহাতোর এই বাপের মায়ের ট্রিটমেন্ট হবে, আমার বোন আর আমার বহুরে এবার সবাই হবে। কিন্তু এটা কেনে হাতটা আবার আপনাদের আওয়াজটা আসতে হইলো কেনে? প্রশাসন কোনটা বলছে সেটা দেখবার আছে। পরিষ্কার কথা বলছে অজিত মাহাতো, এটা লড়াই কিন্তু শুরু করবে, লড়াই শুরু করবে। এইখানে হাসপাতাল পরিকাঠামো বদল করে উন্নতি, চিকিৎসার উন্নয়নের ঘটাতে হবে। আমরা সেইটারই লড়াই চালাবো। হাসপাতাল থাকবে, থাকবে না হাসপাতাল? সবাই হাত তুলবেন একবার। পেছনের গুলায় বোধ হয় চিকিৎসার দরকার হবে নাই, ওরা যেহেতু চাকরি করে, পুলিশের চাকরি করে। তো বন্ধু সব, সবার বউয়ের ট্রিটমেন্ট, সবার মায়ের ট্রিটমেন্ট, সবার ভাইয়ের ট্রিটমেন্ট দরকার আছে। আজকে এইগুলার ব্যাপারে তো আমি বলি কমন ভয়েস কোনটাকে বলে, এইটাকে কমন ভয়েস বলে। আপনাকে মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে মানুষের খাওয়া, পড়া, বাঁচা, ট্রিটমেন্ট, শিক্ষা, এটা মিনিমাম রিকোয়ারমেন্ট। তো মিনিমাম রিকোয়ারমেন্টের জন্য হাসপাতাল থাকবে, এটার হাত উঠাতেও অনেক লোকের ডর লাগছে। তো বন্ধু, লড়াই করব, আপনারা থাকবেন লড়াইয়ের সাথী হিসাবে। আর একটা কথা বলে যাচ্ছি, এলএসএস যে ভুলটা করেছে, এলএসএস ভুল করে এখানে আমাদের লোক ওই যে অন্ধ আনুগত্য মানুষকে, অন্ধ আনুগত্য মানুষ কিভাবে অন্ধ হয়, তখন লাবণ্য প্রভা দেবী, অরুণ ঘোষ রায় ছিল মালিক এখানে। ওরা পালাই এসেছে বাংলাদেশে, আর বাংলাদেশে এসে যদি অত বড় বীজ ছিল, আরে সূর্য সেন ফাঁসি হয়েছে, সূর্য সেন লড়াই করেছিল ওখানে, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেছিল সূর্য সেন। আর এরা যারা এসেছিল এখানে মাস্টারি করতে এসেছিল, কেউ চাকরি করতে এসেছিল, আর তারপরে ওখানে পালাই এসে চাকরি করে আর নিজেকে এখানে প্রতিষ্ঠা করলো, আমি লাভ, আমি এখানে আমি মানভূম জননী। এটা কত বড় লজ্জা! আর যে পেপারটা লিখলো, যে কলমটা চালালো, তার একটুকু লজ্জার বিবেক বাজলো নাই। আমি কি করে লিখবো? আরে মা কিছু হাসে ডিম পাড়ে আর নিজের ডিমটা খায়, মুরগিও ডিম পাড়ে নিজের ডিমটা খায়, মানুষ কি করে নিজের ছেলেকে কেউ মারে? মানভূম নাম ছিল, সেই মানভূমকে শেষ করলো, খতম করলো, আর মানভূম জননী হয় কি করে? মানভূম জননী হয়? একটুকু বিচার বিশ্লেষণ নাই। রাজনীতি করুন, রাজনীতির মতন করে করুন, পলিটিক্স করুন। পলিটিক্স হচ্ছে একটা উচ্চ হৃদয়বৃত্তি। রাজনীতির মানেটাই আমরা বুঝছি না। রাজনীতি মানে দেখবেন কোনোখানে কিছু মিথ্যা কথা বলছে কিংবা দাবি জানাচ্ছে, তুই এটা রাজনীতি করলিস, এটা রাজনীতি করলিস মানে রাজনীতি হচ্ছে বাধা দেওয়া কিংবা বিরুদ্ধে বলা কিংবা না মানা, সেটাকে রাজনীতি করে। রাজনীতি তা নয়, রাজনীতি হচ্ছে উচ্চ হৃদয় বৃত্তি, রাজনীতি হচ্ছে মহত্তর মহত্তর একটা গুণ। কিন্তু আজকে রাজনীতির ডেফিনেশনটাই চুলায় ঢুকে গেছে, রাজনীতির ডেফিনেশনই নেই এখন। আরে রাজনীতি করবো মানুষের জন্য করবো, দেশের জন্য করবো, সমাজের জন্য করবো, সেখানে কোনো বিভেদ থাকবে না, বিভেদ কোনো থাকবে না। আজকে আমরা যেমন জাতি জাতিসত্তার কথা বলছি, তো অনেক লোকে বলছে জাতপাত। জাতপাত কোনটা হচ্ছে? একটা জাত আর একটা জাতকে ঘৃণাব্যঞ্জক কথা বলবে, একটা জাত আর একটা জাতকে নিন্দা করবে, একটা জাত একটা জাতকে অবমাননা করবে, সেটা হচ্ছে জাতপাত। এখানে কোনো জাতপাতের সওয়াল নাই। আমার সঙ্গে বিশেষ করে অজিত মাহাতোর সঙ্গে, আদিবাসী কুর্মী সমাজের সঙ্গে কোনো জাতপাতের প্রশ্ন নাই। আমার কাছে সবাই আছে, সবার কাছে আমি যুক্তি দিই, সবার কাছে যুক্তি নিই। তো এখানে আমরা আগামী দিনে যে প্রোগ্রাম আছে জানিয়ে রাখবেন, নেতৃত্বের কাছে আমার আবেদন একটা, আট আর নয়, আট আর নয় নভেম্বর আমাদের প্রত্যেকটা ব্লক থেকে দশ জন করে আমাদের কর্মী যাবে। চারশো টাকা ডেলিগেট ফি আছে। আমাদের আট আর নয়, আট তারিখে দুটাই শুরু হবে। আমাদের মিটিং হবে রীতাশ্রী লজে, রাঁচিয়ে, মানে বুটি মোড়ের আগেটাই বটে। তো আমরা আমাদের থাকবে।